আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ঘুরতে বেরোলাম বিকেলবেলা, তো গ্রামের বাড়িতে আসছিলাম, তো এসে দেখলাম আমাদের নিজেদের ধান ক্ষেত। এ হচ্ছে ধান ক্ষেত, দেখুন ধান পেকে যাচ্ছে। এই যে এগুলি সব আমাদের ধান ক্ষেত, ধান পেকে যাচ্ছে। আর সবুজ থেকে হচ্ছে এটা সোনালি হয়ে উঠেছে, মানে একদম আর হয়তো 15-20 দিনের মধ্যেই এই ধানগুলি কাটা হবে। এই ধানগুলি কাটা হবে। দেখতে খুব সুন্দর লাগে, আলহামদুলিল্লাহ। দেখুন এই যে মৃদু বাতাসে ধানগুলি দোল খাচ্ছে, যখন মৃদু বাতাস হচ্ছে ধানগুলি দোল খাচ্ছে। এই দেখুন খুব সুন্দর লাগছে আমার কাছে। আসলে এই ধরনের পরিবেশ আমার আসলেই অনেক ভালো লাগে। আমার মানে খুবই পছন্দের একটা, কি বলবো আমি, যে পছন্দের একটা ধান ক্ষেত বা পছন্দের একটা জায়গা বলতে পারেন আপনি। এখানে যে আমার গ্রামের বাড়ির পিছনের অংশে আমাদের পুরো জায়গাটাই আমাদের ধান চাষ লাগানো হয়েছে। আমাদের পিছনে যতটুকু আমাদের নিজেদের জায়গা আর কি, সেই জায়গাগুলিতে ধান চাষ করা হয়েছে। এই দেখুন ওই যে একদম সোনালি যতদূর দেখা যাচ্ছে ওই মাথা পর্যন্ত, একদম ওই মাথা পর্যন্ত পুরোটাই আমাদের ক্ষেতটা। তো হয়তো আর 15-20 দিনের মধ্যে এই ধানগুলি কেটে বাড়িতে নিয়ে গিয়ে মাড়াই করা হবে। এগুলি 12 মাস এখানে খাওয়া হয়, কিছু বিক্রয় করা হয়, কারণ অনেক ধান, অনেক ধানই তো ওঠে। এগুলো হচ্ছে ইরি ধান আর কি। আমাদের এই অঞ্চলে সাধারণত দুইবার ধান চাষ করা হয়। এটা হচ্ছে এই সিজনে করা হয়, আর একটা বর্ষার সিজনে করা হয়। তো এই সিজনে হচ্ছে এই ধানটা হচ্ছে, আমি আপনাদের দেখাচ্ছি, এই ধানটা হচ্ছে মানে এই শুকনো মৌসুমে, এই মৌসুমে হচ্ছে এই ধানটা লাগানো হয়। পানি আপনারা তো জানেন আমাদের যেহেতু এই বাগেরহাট অঞ্চল, বাগেরহাট মংলা অঞ্চল হচ্ছে লবণাক্ত পানি। এই পানিগুলি যখন মিষ্টি পানি ধরে রাখতে হয় এই ইরি ধানটার জন্য, কারণ যখন বৃষ্টির সিজনে এটা করা হয় তখন বৃষ্টির সময় পানি এমনিতেই মিষ্টি হয়ে যায়, আর অন্যান্য সময় সাধারণত লবণ পানি থাকে এখানে। আর লবণ পানির একটা ইতিহাস আছে, লবণ পানি না হলে চিংড়ি মাছ হয় না। আমাদের এই অঞ্চলের প্রধান চাষ হচ্ছে মাছ চাষ। তো মাছ চাষ হচ্ছে লবণ পানি না হলে চিংড়ি মাছ, বাগদা চিংড়ি এগুলি হয় না। গলদা চিংড়ি অবশ্য মিষ্টি পানিতে হয়, কিন্তু গলদা চিংড়িটা, বাগদা চিংড়িটা লবণ পানি ছাড়া হয় না। বাগদা চিংড়ি, হরিণা চিংড়ি, চামি চিংড়ি এগুলি হচ্ছে লবণ পানির মাছ। আসলে লবণ পানির অনেকগুলি মাছ থাকে, যেমন ট্যাংরা, ফাইলসা, এগুলি লবণ পানির মাছ সবই। লবণ পানির সময় ঘিরে ওঠে, ওইখান থেকে ঘের থেকে আস্তে আস্তে বড় হয়। আর এই ওই লবণ পানি ছাড়া আবার এই মাছগুলি হয় না। অন্য শুধু শুধু গলদা চিংড়িটা মিষ্টি পানিতে হয়। মিষ্টি পানির কিছু মাছ আছে যেমন রুই, কাতলা, এগুলি মিষ্টি পানির মাছ। কিন্তু এই যে ট্যাংরা, ফাইলসা, যেগুলি চিংড়ি, হ্যাঁ বাগদা, ইয়া, এই চিংড়ি, এগুলি হচ্ছে সব লবণ পানির মাছ। লবণ পানি ছাড়া এগুলি আবার হয় না। তো সুতরাং লবণ পানির কিছু কিছু উপকারিতা আমাদের এখানে আছে, তা নাহলে আবার এগুলি হয় না। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে আবারও ঈদ মোবারক।